আমি কথা শুনতে পাইনি, কি প্রশ্ন করে?
দেবাশিস দা, আপনার কি মনে হয়? দেবাশিস দা, আপনার কি মনে হয় এই রাজনৈতিক খুন, এই রাজনৈতিক হিংসা, এই ভোটে মানুষ ঠিক করবে তার গণতান্ত্রিক উপায়ে যে আমি কাকে ভোট দেব, কোন ইস্যুতে ভোট হবে? দুর্নীতির ইস্যু যখন সামনে আসছে, সেই ইস্যুকে ঘুরিয়ে দিতে কি এত রক্ত ঝরছে?
এক মিনিট বলার সুযোগ দেবে। আমি বিমলদার কথা থেকে শুরু করছি। বিমলদা বললেন কিছু মানুষকে কিছুদিন বোকা বানানো যায়, সব দিন বোকা বানানো যায় না। বিমলদা একদম ঠিক বলছেন যে আজকে আমি এক্ষুনি দেখছিলাম যে কি সুন্দর তৃণমূল বিজেপির মধ্যে লড়াই চলছে, মানে বিমলদা খুব উত্তেজিত হয়ে বললেন মার্ডারার পার্টি, কিন্তু বিমলদা এই মার্ডারার পার্টি থেকেই তো আপনারা লোক নিয়ে নিয়ে ইলেকশনে দাঁড় করাচ্ছেন। এই আপনার কথা শুনে আমার সেই মনে পড়ে যাচ্ছে অজিত পাওয়ারের কথা, যার কাছে 70,000 কোটি টাকার কেলেঙ্কারি, 25,000 কোটি টাকার কেলেঙ্কারি, সেই অজিত পাওয়ারকে আপনারা জেলের ভাত খাওয়াচ্ছিলেন, সেই অজিত পাওয়ারকে তুলে নিয়ে চলে এসেছেন। আজ আপনারা একইভাবে যে তৃণমূল, সত্যি তৃণমূল মার্ডারার, সত্যি তৃণমূল দুর্নীতি পরায়ণ, তৃণমূলের থেকে লোক তুলে তুলে এনে আপনারা তো ইলেকশনে দাঁড় করিয়ে দিচ্ছেন। যে তৃণমূলের টিকিট পাচ্ছে না তাকে আপনারা তুলে বিজেপিতে দাঁড় করাচ্ছেন। এই যে জায়গাটা, ভুল তত্ত্ব হতে পারে, অর্জুন সিং হয়তো ভুল, আপনি দেবেন, অর্জুন সিং হয়তো ভুল, তাপস রায় হয়তো ভুল, মানে আজকে মানুষকে তৃণমূল
দেবাশিস বাবু, আমি একটু ইন্টারাপ্ট করবো আপনার এই প্রসঙ্গে। তো একটু বলি যে আপনি বলছেন তৃণমূল কংগ্রেসের যারা দুর্নীতিগ্রস্ত বিজেপি নাকি তাদেরকে নিয়ে নিচ্ছে, তার মানে আপনারা স্বীকার করছেন তৃণমূলে তাহলে দুর্নীতিগ্রস্ত লোকরা ছিল,
আমরা কেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে এটা প্রতিষ্ঠিত তৃণমূল কংগ্রেসের দুর্নীতি ছত্রে ছত্রে, কিন্তু এখানে প্রশ্ন আছে,
তাহলে আপনারা কেন তাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো পদক্ষেপ নেননি আগে? বেশ, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমি একটু বক্তব্য শোনাই।
এখানে একটা কথা শেষ করতে হবে।
তাপস রায় ভেরি রিসেন্টলি তিনি বিজেপিতে যোগদান করেছেন, তৃণমূল কংগ্রেসে ছেড়ে দিয়েছেন। কেন ছেড়েছেন, কি জন্য ছেড়েছেন, এসব কিছু আপনারা জানেন, নতুন করে আর বলবার কিছু নেই। একবার আপনাদের সামনে বক্তব্যটা রাখি, তাপস রায় কি বলছেন এই বিজেপির টিকিট পাওয়ার পর, শুনুন।
মধ্য উত্তরের থেকেই আমার রাজনীতির উত্থান, আমার জন্ম। আমি মধ্য উত্তরের ভূমিপুত্র। আমি এখানকার বহু নির্বাচনে আমি লড়েছি। আমি এখানে 10 বছর কাউন্সিলর ছিলাম, 10 বছর এমএলএ ছিলাম এই মধ্য উত্তর থেকে। আমি সিপিএমের প্রজেক্টের মেয়রের বিরুদ্ধে দল কিন্তু আমাকে তখন অন্য কাউকে প্রার্থী করেনি, তখন কিন্তু আমাকেই প্রার্থী করেছিল। এগুলো ভুলে গেলে চলবে না। আমি উড়ে এসে জুড়ে বসিনি মধ্য উত্তর কলকাতায়,
কিন্তু শাসক দলের শাসক শিবিরটা আপনার হাতের তালুর মতো চেনা। আপনি জানেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় কোন ইকুয়েশনে কোন জায়গা থেকে কতটা লিড নেন।
বরঞ্চ চক্রান্ত করে ষড়যন্ত্র করে কারুর স্ত্রীকে দাঁড় করাবার জন্যে এখান থেকে আমাকে বরানগরে পাঠানো হয়েছিল।
অর্থাৎ শুধুমাত্র বন্দ্যোপাধ্যায় পরিবার, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়কে টিকিট দেওয়ার জন্যই আপনার কেন্দ্র বদল করানো হয়েছিল।
না না, আরও অনেক কিছু আছে। না না না, আরে টিকিট তো এই সেদিন দেওয়া হলো, আমি জুনের সিদ্ধান্ত নিয়েছি এবং সেটা আমি বেশ কয়েকটা মিটিংয়ে তার প্রকাশ ঘটেছে, পাবলিক মিটিংয়েও তার প্রকাশ ঘটেছে এবং সেগুলো ভাইরাল হয়েছে এবং সেগুলো বিভিন্ন প্রথম শ্রেণীর চ্যানেলেতেও দেখানো হয়েছে, সম্ভবত আপনাদের চ্যানেলেও দেখানো হয়েছিল যে আমি বেশি দিন এই দলে থাকবো না, হ্যাঁ আমি রাজনীতিও ছাড়বো, একথাও ঘোষণা করেছিলাম। এবং আমি সমস্ত কিছু ত্যাগ করে তারপরে বিজেপি নেতৃত্ব যখন আমাকে গ্রহণ করে এবং তারা প্রস্তাব দেয় তাদের দলে যোগদান করার জন্য, উত্তরের প্রার্থী হওয়ার জন্য, আমি তা অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করি এবং আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
তাপসবাবু, আপনি যখন যখনই যে কেন্দ্র থেকে লড়েছেন, আপনার সেই কেন্দ্রকে দেখা, মাটিতে নেমে কাজ করা, সেখানকার এলাকার মানুষের সঙ্গে কথা বলা, এটা সবাই দেখেছে, শাসক হোক বা বিরোধী হোক সবাই দেখেছে, সেটা প্রত্যক্ষ করেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে সেই জনভিত্তি কি আছে বলে আপনি মনে করছেন?
সেটাই আমার ইউএসপি, সেটাই আমার ইউএসপি, যে আমাকে পাওয়া যায়, আমি ছুটি, আমি দৌড়ই, আমি যাই, আমি অ্যাভেলেবল, আমাকে বাড়িতে পাওয়া যায়, আমায় রাস্তায় পাওয়া যায়, আমায় নির্দিষ্ট দিনে বসার সময় আমাকে পাওয়া যায়, এটাই আমার ইউএসপি।
কি মনে হয় দেবাশিস দা, আপনার কি মনে হয়?
আমি কথা শুনতে পাইনি, কি প্রশ্ন?
দেবাশিস দা, আপনার কি মনে হয় এই রাজনৈতিক খুন, এই রাজনৈতিক হিংসা, এই ভোটে মানুষ ঠিক করবে তার গণতান্ত্রিক উপায়ে যে আমি কাকে ভোট দেব, কোন ইস্যুতে ভোট হবে। দুর্নীতির ইস্যু যখন সামনে আসছে, সেই ইস্যুকে ঘুরিয়ে দিতে কি এত রক্ত ঝরছে?
এক মিনিট বলার সুযোগ দেবে। আমি বিমলদার কথা থেকে শুরু করছি। বিমলদা বললেন কিছু মানুষকে কিছুদিন বোকা বানানো যায়, সব দিন বোকা বানানো যায় না। বিমলদা একদম ঠিক বলছেন যে আজকে আমি এক্ষুনি দেখছিলাম যে কি সুন্দর তৃণমূল বিজেপির মধ্যে লড়াই চলছে, মানে বিমলদা খুব উত্তেজিত হয়ে বললেন মার্ডারার পার্টি, কিন্তু বিমলদা এই মার্ডারার পার্টি থেকেই তো আপনারা লোক নিয়ে নিয়ে ইলেকশনে দাঁড় করাচ্ছেন। এই আপনার কথা শুনে আমার সেই মনে পড়ে যাচ্ছে অজিত পাওয়ারের কথা, যার কাছে 70,000 কোটি টাকার কেলেঙ্কারি, 25,000 কোটি টাকার কেলেঙ্কারি, সেই অজিত পাওয়ারকে আপনারা জেলের ভাত খাওয়াচ্ছিলেন, সেই অজিত পাওয়ারকে তুলে নিয়ে চলে এসেছেন। আজ আপনারা একইভাবে যে তৃণমূল, সত্যি তৃণমূল মার্ডারার, সত্যি তৃণমূল দুর্নীতি পরায়ণ, তৃণমূলের থেকে লোক তুলে তুলে এনে আপনারা তো ইলেকশনে দাঁড় করিয়ে দিচ্ছেন। যে তৃণমূলের টিকিট পাচ্ছে না তাকে আপনারা তুলে বিজেপিতে দাঁড় করাচ্ছেন। এই যে জায়গাটা, ভুল তত্ত্ব হতে পারে, অর্জুন সিং হয়তো ভুল, আপনি দেবেন, অর্জুন সিং হয়তো ভুল, তাপস রায় হয়তো ভুল, মানে আজকে মানুষকে তৃণমূল
দেবাশিস বাবু, আমি একটু ইন্টারাপ্ট করবো আপনার এই প্রসঙ্গে, তো একটু বলি যে আপনি বলছেন তৃণমূল কংগ্রেসের যারা দুর্নীতিগ্রস্ত বিজেপি নাকি তাদেরকে নিয়ে নিচ্ছে, তার মানে আপনারা স্বীকার করছেন তৃণমূলে তাহলে দুর্নীতিগ্রস্ত লোকরা ছিল,
আমরা কেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে এটা প্রতিষ্ঠিত তৃণমূল কংগ্রেসের দুর্নীতি ছত্রে ছত্রে, কিন্তু এখানে প্রশ্ন আছে,
তাহলে আপনারা কেন তাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো পদক্ষেপ নেননি আগে? বেশ, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমি একটু বক্তব্য শোনাই।
প্রশ্ন আছে, এখানে একটা কথা শেষ করতে হবে।
তাপস রায় ভেরি রিসেন্টলি তিনি বিজেপিতে যোগদান করেছেন, তৃণমূল কংগ্রেসে ছেড়ে দিয়েছেন। কেন ছেড়েছেন, কি জন্য ছেড়েছেন, এসব কিছু আপনারা জানেন, নতুন করে আর বলবার কিছু নেই। একবার আপনাদের সামনে বক্তব্যটা রাখি, তাপস রায় কি বলছেন এই বিজেপির টিকিট পাওয়ার পর, শুনুন।
মধ্য উত্তরের থেকেই আমার রাজনীতির উত্থান, আমার জন্ম। আমি মধ্য উত্তরের ভূমিপুত্র। আমি এখানকার বহু নির্বাচনে আমি লড়েছি। আমি এখানে 10 বছর কাউন্সিলর ছিলাম, 10 বছর এমএলএ ছিলাম এই মধ্য উত্তর থেকে। আমি সিপিএমের প্রজেক্টের মেয়রের বিরুদ্ধে দল কিন্তু আমাকে তখন অন্য কাউকে প্রার্থী করেনি, তখন কিন্তু আমাকেই প্রার্থী করেছিল। এগুলো ভুলে গেলে চলবে না। আমি উড়ে এসে জুড়ে বসিনি মধ্য উত্তর কলকাতায়,
কিন্তু শাসক দলের শাসক শিবিরটাও আপনার হাতের তালুর মতো চেনা। আপনি জানেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় কোন ইকুয়েশনে কোন জায়গা থেকে কতটা লিড নেন।
বরঞ্চ চক্রান্ত করে ষড়যন্ত্র করে কারুর স্ত্রীকে দাঁড় করাবার জন্যে এখান থেকে আমাকে বরানগরে পাঠানো হয়েছিল।
অর্থাৎ শুধুমাত্র বন্দ্যোপাধ্যায় পরিবার, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়কে টিকিট দেওয়ার জন্যই আপনার কেন্দ্র বদল করানো হয়েছিল।
না না, আরো অনেক কিছু আছে। না না না, আরে টিকিট তো এই সেদিন দেওয়া হলো। আমি জুনের সিদ্ধান্ত নিয়েছি এবং সেটা আমি বেশ কয়েকটা মিটিংয়ে তার প্রকাশ ঘটেছে, পাবলিক মিটিংয়েও তার প্রকাশ ঘটেছে এবং সেগুলো ভাইরাল হয়েছে এবং সেগুলো বিভিন্ন প্রথম শ্রেণীর চ্যানেলেতেও দেখানো হয়েছে, সম্ভবত আপনাদের চ্যানেলেও দেখানো হয়েছিল যে আমি বেশি দিন এই দলে থাকবো না, হ্যাঁ আমি রাজনীতিও ছাড়বো, একথাও ঘোষণা করেছিলাম। এবং আমি সমস্ত কিছু ত্যাগ করে তারপরে বিজেপি নেতৃত্ব যখন আমাকে গ্রহণ করে এবং তারা প্রস্তাব দেয় তাদের দলে যোগদান করার জন্য, উত্তরের প্রার্থী হওয়ার জন্য, আমি তা অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করি এবং আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
তাপসবাবু, আপনি যখন যখনই যে কেন্দ্র থেকে লড়েছেন, আপনার সেই কেন্দ্রকে দেখা, মাটিতে নেমে কাজ করা, সেখানকার এলাকার মানুষের সঙ্গে কথা বলা, এটা সবাই দেখেছে, শাসক হোক বা বিরোধী হোক সবাই দেখেছে, সেটা প্রত্যক্ষ করেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে সেই জনভিত্তি কি আছে বলে আপনি মনে করছেন?
সেটাই আমার ইউএসপি, সেটাই আমার ইউএসপি, যে আমাকে পাওয়া যায়। আমি ছুটি, আমি দৌড়ই, আমি যাই, আমি অ্যাভেলেবল। আমাকে বাড়িতে পাওয়া যায়, আমায় রাস্তায় পাওয়া যায়, আমায় নির্দিষ্ট দিনে বসার সময় আমাকে পাওয়া যায়। এটাই আমার ইউএসপি।